ওইদিকে আসো, দেখতে পাচ্ছ ওখানে কি তান্ত্রিক করছে কি?
চলো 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 জলদি চলো।
মানে দর্শক বন্ধুরা, আমরা রাস্তা থেকে যাচ্ছিলাম, হঠাৎ মানে এখান থেকে দেখতে পাই শ্মশানে মানে যজ্ঞ করছে আর কি। দেখি আমরা ওখানে মানে ওখানে না গেলে আমি বুঝতে পারবো না কি করছে।
তান্ত্রিক তান্ত্রিক দেখো, তান্ত্রিক বসে যোগ্য করছে।
এই এই যজ্ঞ করছে কি, যজ্ঞ করছে কি? এই এই তান্ত্রিক এখন কি যজ্ঞ করছে?
এই তান্ত্রিক দেখো যোগ্য করছে, তান্ত্রিক।
সন্দীপ ভাই, এই এই কিভাবে যজ্ঞ করছে দেখো। এ কে তুমি?
এই দেখো যোগ্য করছে, দেখো
এ কে তুমি? হ্যালো, কোনো সাড়া করছে না, মানে একদম পুরো যজ্ঞে একদম পুরো শেষ, মানে যজ্ঞে পুরো ঢুকে গেছে ও গাইস। হয়তো এইসব আত্মার শক্তি গাইস ও নিতে চায়, মানে এইসব গাইস খুব খারাপ একটা যজ্ঞ করছে, যেটা গাইস আজকে আমাদের বন্ধ করা দরকার। এ কে তুমি? হ্যালো,
ওই যজ্ঞটা ভঙ্গ করো, মানে যজ্ঞটাই ভঙ্গ করতে হবে, নাহলে কিছু করতে পারবে না।
এ কে তুমি? হ্যালো, এই কোনো সাড়া করছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ কীরকম মানে একদম যা যজ্ঞই যা বসে আছে গাইস, একদম ঠায় বসে আছে। কি কারণে বসতে গাইস আমি ওদের মন মানে বুঝতেই পারছি না আর কি। হয়তো এসব আত্মার শক্তি হয়তো ও নিতে চায়। কোথা থেকে এসছে আমরা বুঝতে পারছি না। আমরা রাস্তা থেকে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এইভাবে গাইস শ্মশানের এটা দেখতে পাচ্ছ আমাদের এখানে শ্মশান, গাইস শ্মশানের মধ্যে এভাবে সবাই যজ্ঞ করছে। খুবই একটা খারাপ গাইস এটা, গাইস এটা আমাদের খুবই তাড়াতাড়ি বন্ধ করা দরকার। এ কে তুমি? হ্যালো, এ সন্দীপ ভাই, এ দেখো এখানে দেখো গাইস, এই এখানে কি একটা মানুষের মানুষের একটা এ করেছে। এ কে তুমি? হ্যালো, এ কাছাকাছি যাবে না কেউ, কাছাকাছি কেউ যাবে না, কাছাকাছি কেউ যাবে না। এ হ্যালো, কে তুমি? কোথা থেকে এসছো? কোনো সাড়া করছে না, বুঝতে পারছি না কি করবো। এই এই দেখো পাকাটি দিয়ে কি একটা মানে একটা মানুষের কঙ্কাল মতো এঁকেছে, কি করছে বুঝতে পারছি না। কার হয়তো ক্ষতি করছে, কোনো আত্মাকে হয়তো জাগানোর চেষ্টা করছে। এ কোথা থেকে এসছে? হ্যালো, কোথা থেকে এসছে?
আরে যোগ্যটা ভাঙাও, যোগ্যটা ভাঙাও, কি করছে?
যজ্ঞটা ভঙ্গ করো না,
যজ্ঞটা কি করে ভঙ্গ করবো, হয়তো কিছু ক্ষতি হয়ে যেতে পারে, আমরা জানি না তো। এ হ্যালো, বন্ধ করো যজ্ঞটা। এই যজ্ঞ কিন্তু প্রায় শেষের পথে, দেখতে পাচ্ছ এখানে ছাই হয়ে গেছে, মানে কখন থেকে যজ্ঞ করছে আমি জানি না।
শেষ পথে একদম।
যজ্ঞটা তো ঠিক আছে। এই কে তুমি? হ্যালো, এ হ্যালো, কথা বলুন। হ্যালো, কোথা থেকে এসছো? কিন্তু ভাই কোনো সাড়া করছে না, বুঝতে পারছি না কি করছে। যজ্ঞটা খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে।
আরে ওর যোগ্যটা ভাঙো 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 ভাঙো।
যজ্ঞটা এই ডালটা ভাঙ, এই ডালটা ভাঙ, এই ডালটা ভাঙ। এই এই যজ্ঞ বন্ধ কর, যজ্ঞ বন্ধ কর।
যোগ্য বন্ধ করো, যোগ্য বন্ধ করো,
এই এই উঠবে না কেউ, উঠবে না কেউ, উঠবে না কেউ। এই যজ্ঞ বন্ধ করো।
যোগ্য বন্ধ করো,
এই মেরে দেবো কিন্তু ওকে, যজ্ঞ বন্ধ করতে বলো।
যোগ্য বন্ধ কর, এই যোগ্য বন্ধ কর,
এই হ্যালো,
যোগ্য বন্ধ করো,
আর নিচে পাঠাও না, নিচে পাঠাও।
এই
এই যোগ্য বন্ধ করো,
যোগ্য বন্ধ করো, যোগ্য
যজ্ঞ বন্ধ করো,
যোগ্য বন্ধ করো,
বন্ধ করো,
এই যজ্ঞ বন্ধ করো।
যোগ্যটা বন্ধ করো। কে আপনি?
মানে এতটা এত করো,
এই যোগ্য বন্ধ করো,
আপনি কে? যোগ্যটা বন্ধ করুন,
যজ্ঞ কোনো মতেই বন্ধ করছে না, বুঝতে পারছি না কিভাবে, কি মন্ত্র বলছে মুখে, দেখতে পাচ্ছ?
এই যোগ্য বন্ধ করো।
এই তুমি এক এক না।
যোগ্যটা বন্ধ করো। না না, ঢিল মারা হয়েছে।
হ্যালো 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 হ্যালো, এই কোথা থেকে আসছো তুমি?
হ্যালো, যোগ্য বন্ধ করো।
হ্যালো হ্যালো, এই হ্যালো, এই এই দাঁড়াও, কি করছিস?
হ্যালো, যোগ্যটা বন্ধ করো।
এই এই তুমি কি করছো? হ্যালো,
এ হ্যালো হ্যালো,
এই বন্ধ করো যজ্ঞটা তোমার।
এ বন্ধ করো বন্ধ করো।
এই মানে এই এই মানে গাইস, এই তোমরা এদিকে এদিকে আসো।
এখানে দেখো কি বড় শ্মশান, শ্মশানের মধ্যখানে কি করছে দেখো।
আমরা কি এই তিনজনে কি এই যজ্ঞটাকে বন্ধ করতে পারবো না আরো লোক ডাকতে হবে? মানে এখানে এখানে যজ্ঞটা করছে মানে ঠিক আছে, শ্মশানে হয়তো কিন্তু অনেকটাই মানে খারাপ মানে আত্মা থাকে গাইস।
চেষ্টা করি প্রথমে একটু, হ্যাঁ
আর একটা শ্মশান, ঠিক আছে, এখানে ওই যজ্ঞ করছে মানে কিছু একটা মানে একটা এর এ মানে কি বলবো, মানে কিছু একটা সিদ্ধি লাভ করতে চায় আর কি।
কিছু একটা সিদ্ধি লাভ করতে চাই ও, হ্যাঁ
ওই জন্য হয়তো কোনো আত্মার মানে আত্মার হয়তো শক্তিটা নিতে চায়, সমস্ত শক্তি আত্মা।
আত্মাকে শক্তি নিতে চাইছে।
এখানে কি আমরা তিনজন ভাই একে কিছু করা উচিত হবে না লোক ডাকতে হবে বুঝতে পারছি না।
চেষ্টা করি না,
চেষ্টা করি, তারপরে না আস্তে আস্তে।
এ কিন্তু যোগ্য শেষের পথে আমরা চেষ্টা করলে হয়তো চেষ্টা করতে হবে।
তারপরে দেখা যায় এই মুহূর্তে চেষ্টাই করতে হবে, আর কিছু করেন।
এখানে যোগ্য পুরো শেষের পথে, এখন কি করবো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ এই মুহূর্তে ছেড়ে তো লোক ডাকতে গেলে চলে যাবে ও,
যোগ্য কোথা থেকে এসছে সেটা বলছে না, মুখ খুলছে না, মানে যোগ্য পুরো ধ্যানে একদম হয়তো মগ্ন হয়ে গেছে, মানে একদম পুরো শেষ মাত্রা হয়তো চলে যাচ্ছে।
মগ্ন হয়ে শেষ মুহূর্তে চলে গেছে,
এবার এইসব সাধু কিন্তু অত সহজে, ঠিক আছে, চোখ খুলবে না বা ধ্যান ভাঙবে না, ঠিক আছে।
সহজে নয়।
অনেক বুঝতে পারছি না গাইজ একে আমি কিভাবে মানে এদের যোগ্য থেকে আমাকে বন্ধ করতেই হবে। আর আমার মাথা ব্যথা কাজ করছে না, মানে গাইজ আমাদের হয়তো কারুর কোনো ক্ষতি করতে চাইছে, মানে কি ক্ষতি করতে চাইছে কোনো বুঝতে পারছি না গাইজ। কোনো প্রকারে ওর ধ্যান আমরা ভাঙাতে পারছি না। আর দেখতে পাচ্ছি এদিকে দেখো, এদিকে শ্মশানটা কতটা ভয়ানক।
কত বড় শ্মশান দেখো।
আর এখন গাইজ এইসব পরিস্থিতিতে গাইজ দেখতে পাচ্ছি একা গাইজ এখানে যোগ্য করছে, মানে কতটা তো সাধু লাভ করে এসছে, হয়তো কয়েক বছর ধরে সাধু লাভ করে এসে তান্ত্রিক হয়ে গেছে গাইজ। এসব তান্ত্রিক খুবই খারাপ গাইজ, এতে আমরা কিছু ব্যবস্থা করবো, কিন্তু তার আগে এদিকটা ঘুরে দেখো সন্দীপ ভাই কতটা ভয়ানক এখানকার জায়গাটা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখতে পাচ্ছ এদিকে গাইজ অনেক রকমের অনেকজন ভাই আত্মা আত্মা এখানে থাকতে পারে হয়তো। এখন প্রায় বারোটা বাজে, দেখতে পাচ্ছ এসব গাইজ কয়েকদিন আগে হয়তো এসব মানে যখন সমস্ত শক্তি গাইজ এক জায়গায় হয়ে হয়তো নিজে নিতে চায় গাইজ শক্তি, আত্মার শক্তিগুলো গাইজ। যোগ্য আমাদের কোনো প্রকারে বন্ধ করতে হবে, বুঝতে পারছি না, আমার মাথা ব্যথা কাজ করছে না, কোথা থেকে আসছে সেটাও বলছে না, আমাদের কি করবো আমি বুঝতে পারছি না। দেখতে পেলে এই আমাদের কিন্তু যোগ্যটা খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে গাইজ। হ্যাঁ সন্দীপ ভাই তুমি এটা কিন্তু ভালো করে ঠিক আছে পুরোটা ঘুরে দেখাও কতটা ভয়ানক এই জায়গাটা। সেই জায়গায় গাইজ এখন বারোটার সময় একা বসে আছে এসব জায়গায়, কি মানে কোনো রকম আমরা ধ্যান ভাঙাতে পারছি না। এসব এসব কিন্তু কয়েকদিন আগে জাস্ট মরেছে সন্দীপ, দেখতে পাচ্ছ এখানে সবাই এখনো ছাইটা, এত বৃষ্টি পড়লো এত কিছু হলো, ঠিক আছে, ছাই এখনো যায়নি, মানে কয়েকদিন আগে হয়তো এই শাঁখা পড়ে আছে, দেখতে পাচ্ছ। কোনো কোনো মহিলার হয়তো এই জায়গাটায় মানে পুরানো হয়েছে তাকে। আর এসব জায়গায় গাইজ মানে অনেক রকমের আত্মা পাওয়া যায় গাইজ, মানে প্রতি সপ্তাহে গাইজ কয়েক মানে কয়েকজন মারা যায় গাইজ, অনেকজনই মারা যায় এখানে আসে পড়ুতে গাইজ। সেসব শক্তি যদি গাইজ ও পেয়ে যায় গাইজ অনেকটাই ক্ষতি করতে পারে আমাদের গ্রামবাসীদের। তাই গাইজ ওর যোগ্যটা আমরা বন্ধ করবো খুব তাড়াতাড়ি। কিন্তু
এই দীপক ভাই এদিকে কথা না বলে আগে দেখো যোগ্যটা ভাঙানো যায় কি করে।
এই আমাদের কিন্তু এর উপরে কেউ উঠবে না, ঠিক আছে, এটা মাথায় রাখবে, এর উপরে কিন্তু উঠবে।
না কেউ উঠবে না উপরে একদম।
কেমন করছে, কেমন করছে দেখো, কেমন করছে দেখো, কেমন করছে দেখো,
কেমন করছে দেখো, কেমন করছে দেখো, দেখো দেখো কি করে দেখো।
এ কি করছে, কি করছে, কি করছে, এই এ তুমি যোগ্য বন্ধ করো, হ্যালো
হ্যালো হ্যালো, যোগ্য বন্ধ করো।
এ যোগ্য বন্ধ করো, হ্যালো, আমরা কিন্তু
হ্যালো হ্যালো,
যজ্ঞটা বন্ধ করো,
আমরা কিন্তু খুব খারাপ একটা পরিস্থিতি নিতে পারবো, মানে বাধ্য হবো। কেমন করছে
হ্যালো, যোগ্য
যজ্ঞটা বন্ধ করো।
দেখো, কেমন কেমন করছে দেখো,
বন্ধ, যোগ্য বন্ধ করো। হ্যালো হ্যালো হ্যালো
আপনি কি শুনতে পাচ্ছেন? যজ্ঞটা বন্ধ করো।
হ্যালো,
কোন রকম কথা শুনছে না কারুর। এ তুমি ওটাই তো বলছি, একে একে কিন্তু আমরা একটা খারাপ এমন কিছু করবো নিজেও কল্পনা করতে পারছে না।
দেখো দীপক ভাই কি করা যাবে, দেখো কথাই শুনছে না, দেখো।
একে এমন কিছু করবো এ নিজেও কল্পনা করতে পারছে না। আমরা এত করে ডাকছি, এত কিছু কোনো সাড়া করছে, কেমন একটা ওই পাগল মতো, পাগলের মতো হচ্ছে কেমন না দেখো।
চোখটা খোলো, কথা বলো।
হ্যালো, জয় চামুন্ডা কালী।
এটা কিন্তু এই এই সরে আসো, সরে আসো, সরে আসো, এই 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 কি হলো, কি হলো, কি হলো, কি হলো, এই
এই সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো।
কি হলো?
এই কি হলো, চল, এই
কি হলো? কি হলো?
প্রচুর যন্ত্রণা করছে, প্রচুর বুকের যন্ত্রণা করছে, প্রচুর বুকের যন্ত্রণা করছে, প্রচুর বুকের যন্ত্রণা করছে।
কি হলো, কি হলো, এই কি মানে ওই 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 জগৎ ও জগৎ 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 কি করবো বুঝতে পারছি না এখন। এ তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। বলছিলাম কাছে যেতে না, কাছে যেতে না। তো দম ছাড়ো, দম ছাড়ো, দম ছাড়ো, দম ছাড়ো, দম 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 নাও, দম ছাড়ো, দম নাও। মনে বুঝতে পারছি না কে। এই হয়তো ও ও ও ও কিছু আমাদের করেছে, ও হয়তো কিছু করেছে, দেখতে পাচ্ছ?
কমেছে, একটু কমেছে, দীপক ভাই, একটু কমেছে, কমেছে,
দেখতে এটা কমেছে। তুমি একটু রেস্ট নাও, তুমি এখানে একটু রেস্ট নাও, আমরা দেখছি, এখানে একটু বসে রেস্ট নাও।
ও বসে পড়ছে একটু।
মানে দেখতে পাচ্ছ এ কি করছে, মানে এটা পাগলামো একটা সৃষ্টি করছে। একে কিন্তু গাইস আমরা খুব এমন কিছু করবো গাইস নিজে কল্পনা করতে পারছি। তুমি কথা শুনতে পাচ্ছ না?
এ দীপক ভাই সাবধান, আবার কাঁধিয়ে নিয়েছে হাতে।
এই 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 এই
এ দীপক ভাই, এই দেখো দেখো দেখো, কি হলো
এ এর কি হয়েছে, এর কি হয়েছে?
এই এর আবার কি হলো?
দেখো,
এই পায়ে পায়ে কেমন হচ্ছে হচ্ছে।
এই এই ও হয়তো এই ওঠো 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 ওঠো
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো,
আরে ও তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো ওকে,
ওঠো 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 ওঠো। এই যন্ত্রণা করছে এই পাটা, এই পাটা, এই পাটা। এই তান্ত্রিকটা কিন্তু অনেকটা ভয়ানক, হয়তো কি করতে চাইছে বুঝতে পারছি না।
একটু মালিশ করো।
হ্যাঁ, এমন এখন কেমন লাগছে?
একটু সময় এ হয়েছে,
একটু বুঝাও, বুঝাও ওকে, বুঝাও ওকে, বুঝাও।
একটু একটু এরকম এরকম পা ব্যায়াম করো, পা ব্যায়াম করো,
ও চলো চলো চলো, ওর এটা ভাঙো, ভাঙো।
ব্যায়াম করো, ব্যায়াম করো। হ্যাঁ
এই পাটা ব্যায়াম করো, পাটা ব্যায়াম করো। মানে দেখতে পাচ্ছ আমাদের এক এক মানে এক একজন ধরে গাইছে, এক একজনকে আক্রমণ করছে।
ঠিক হয়েছে অনেকটা।
কিভাবে আক্রমণ করছে গাইস আমরা বুঝতে পারছি না গাইস।
দেখো দীপক ভাই কি করে, জলদি করো, জলদি, প্রচুর প্রচুর খতরনাক হয়ে ফেলছে এখন, প্রচুর খতরনাক হয়ে গেছে।
মানে কতটা কত না সাধনা লাভ করে এসছে গাইস, মানে এরকম ভাবে একটা, হ্যাঁ এতটা সাধনা সাধনা লাভ করে এসছে যেটা গাইস মানে দেখতে পাচ্ছি।
দেখো একটু
এই
এই ভাই দীপক ভাই, কি হলো, কি হলো,
কি হলো?
কি করলো ওটা?
কি হলো? কি করলো? কি হলো?
আমার শরীরটা কেমন হয়ে আছে,
কেমন হচ্ছে?
কি হচ্ছে, কেমন একটা খেচে যাচ্ছে, সত্যি পাচ্ছি না আমি।
ভাই দীপক ভাই, সোজা দাঁড়াও, সোজা দম নাও, ঠিক করে দম নাও, দম নাও, দম নাও, দম নাও,
ও ও কি করতে চাইছে আমি বুঝতে পারছি না এটা।
ঠিক করে দম নাও, দম নাও।
এখন কেমন লাগছে?
ঠিক আছে, শরীর একটু মনে হচ্ছে।
হ্যাঁ কিন্তু দেখো, কিন্তু ও কি করতে চাইছে, এই
কি হলো?
পেটে প্রচুর যন্ত্রণা করছে দীপক ভাই, পেটে প্রচুর যন্ত্রণা করছে।
হ্যাঁ এই ওটো ওটো দেখি, আস্তে আস্তে ওটো দেখি, ওর ব্যবস্থা নিতে হবে আমাদের, ওর ব্যবস্থা নিতেছি আমাদের, ওর ব্যবস্থা নিতে হবে।
মনে হচ্ছে যেন পেটের মধ্যে কি শাবল মারতেছে।
শাবল মারলো, ও কি একটা খুঁজলো, ওই যে ওই যে ওই কঙ্কালটা, ওই কঙ্কালটা, এটা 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 ওটাকে বন্ধ করতে হবে।
এই দেখো বন্ধ করো, এটা বন্ধ করো ভাই।
কিন্তু এর উপরে ওঠা কি আমাদের ঠিক হবে? হয়তো আমাদের বাইক থেকে যদি আমাদের এরকম ভাবে ক্ষতি করতে পারে, আমার যদি উপরে যায় আমাদের কি হবে? হ্যাঁ, এই
সরে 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 সরে, উপরে উঠবে না, কারেন্ট শট মারছে কেন?
এই কেমন একটা কিরকম একটা শিউরে ভাব একটা হাওয়া আসলো দেখলে?
হ্যাঁ
হ্যাঁ সরে সরে আসো।
এই এ তুমি কি করছো?
এই তুমি যোগ্যটা বন্ধ করো।
এটা চোখটা বন্ধ করো। হ্যালো, এইরকম ভাবে ক্ষতি
এই এই তান্ত্রিক বাবা, যোগ্যটা বন্ধ
হ্যালো,
করো না।
করো,
মানে
যোগটা বন্ধ করো।
যোগ্যটা বন্ধ করো, যোগ্যটা বন্ধ করো।
তুমি যেখান থেকে এসছো সেখানে চলে যাও, যেখান থেকে এসছো সেখানে চলে যাও।
এমন কেন করছো?
ওই লাঠিটা ওই ওই হাতে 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 কি একটা লাঠি দেখেছো?
ওটা ওটাই ওটাই
হ্যাঁ
ওই ওইটা ছাড়িয়ে নিতে পারবে কি?
ওটাই ওটাই আমাদের নিতে হবে, ওটাই আমাদের নিতে হবে, ওটাই যেমন আমাদের কাছে এত।
ওটা নিতে পারলে সব কিছু বন্ধ হয়ে যাবে।
এই দেখো কি করছে আবার, কি করছে?
এই এই এই
এই এই এই কি হলো,
কি হলো কি হলো?
ভাই পেটে প্রচুর যন্ত্রণা করছে দীপক ভাই।
এই সব কিন্তু সব কিন্তু তুমি তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো।
আচ্ছা আচ্ছা,
ওই ওইটা খুঁজতেছে, ওই কি জানি খুঁজতেছি না কঙ্কালের মধ্যে, আমার পেটে প্রচুর লাগতেছে
হ্যাঁ হ্যাঁ, মানে সব রহস্য ভাই
ওই
ভাই।
ওটাই লুকিয়ে আছে।
কতটা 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 তান্ত্রিক কতটা
কঙ্কালের মধ্যে আছে।
এইবারে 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 কিন্তু আমি উঠতে বাধ্য হবো বলে দিলাম।
সিদ্ধি লাভ করে ফেলেছে দেখো তান্ত্রিক ভাই। ভাই এবারে উঠতে বাধ্য হবো আমরা,
যদি যদি মানে হয়তো কম কিছু করছে আমাদের, হয়তো মানে আরো কিছু করতে পারে।
আরো কিছু করে ফেলতে পারি এখন।
একে আমি কি করবো গাইস? এর আমি হ্যাঁ ওটাই তো ওটাই তো।
এ দীপক ভাই দেখো কিছু একটা করো, কিছু একটা করা, সত্যি বলছি প্রচুর সমস্যা করে ফেলছে গ্রামবাসীদের, কি করে সেটা বলতে পারছি না এখন।
এ কার তোমাদের কারো কাছে তোমাদের কারো কাছে রুদ্রাক্ষের মালা আছে কি?
গ্রামবাসীকে কি জানাবেন?
হ্যাঁ আছে আছে,
দাও আমাকে তো, আমারটা আনা হয়নি। আমি আমি এসব ব্যাপারে একটু জানি, ঠিক আছে?
ঠিক আছে, একটু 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 আমি বার করছি দাঁড়াও।
আমি আমি চেষ্টা করতে পারি এর কিছু হয় নাকি, ঠিক আছে?
ও
ঠিক আছে দেখো
এদিকে দেখো,
মন্ত্রটা বন্ধ করো আপনি,
দেখো তুমি একটু দেখো,
দাঁড়াও, এ তুমি দাঁড়াও, আমি একে দেখছি,
এই উঠো না, উঠো না, উপরে উঠো না পলাশ,
দেখো
আমি একে দেখছি, দাঁড়াও।
উঠো না।
ওপরে উঠবে না,
উপরে উঠা, এ কেউ উপরে উঠবে না, কেউ উপরে উঠবে না।
দেখো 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 দীপক ভাই দেখো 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 দীপক ভাই একটু দেখো দেখো
জয় কালী,
কি অবস্থা দেখো। এইরকম করলে আমরা আমাদের গ্রামবাসীর অবস্থা কি হবে এখন?
হে কালী মা।
দেখো দেখো কি করছি দেখো,
আপনি মন্ত্রটা বন্ধ করুন। হ্যালো হ্যালো,
কিছু একটা ব্যবস্থা করতেই হবে, কিছু পাচ্ছি না, কিনে ভাঙা যায়।
ঢিল ফিল হলে ভালো হতো একটু।
দেখো দেখো কিছু একটা করো। দেখো দীপক ভাই তোমার কথা কোনো মানছে না, কোনো তোমার মন্ত্র মানছে না, কতটা সিদ্ধি লাভ করে ফেলেছে এখন। দেখো ভাই দেখো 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 বারবার কেমন হচ্ছে দেখো, মনে হচ্ছে প্রচুর সিদ্ধি লাভ করে ফেলেছে। দেখো এই দেখো,
এই এই যে মালাটা, এই মালাটা কোনো রকম ওর গায়ে ছোঁয়াতে হবে।
হ্যাঁ
এই যে এই মালাটা, এই মালাটা যদি ওর গায়ে কোনো রকম ছোঁয়াতে পারো তোমরা, ঠিক আছে?
এই তুমি আমাকে তো, আমি যাচ্ছি, আমাকে তো,
এই একবার অনেকবার মানে ভালো করে ভেবে দেখো, এটা এটা কিন্তু জীবনের রিস্ক হয়ে যেতে পারে, এটা কিন্তু জীবনের রিস্ক।
আমি বলছি আমি যাব, আমি যাব, আমি বলছি আমি যাব।
তুমি যেভাবে পাগলামো করছো সে দেখতে পাচ্ছ, মানে এটা গাইজ মানে এর মধ্যে আমি এতটা পরিমাণে শক্তি দিয়ে দিয়েছি যেটা গাইজ ও
তুমি তুমি মন্ত্রপুত মালা দিয়েছো, হ্যাঁ, যতক্ষণ আমার কাছে থাকবে কিছু তো হবে না না আমার, বাস তাহলে ঠিক তো আছে,
না তোমার কিছু হবে না, এটা কোনো রকম ভাবে ওর গায়ে ছোঁয়াতে হবে।
বাস
আর এটা কিন্তু তুমি যতটা সহজ ভাবছো ততটা সহজ না,
ঠিক আছে, আমি চেষ্টা করছি একটু,
চেষ্টা করছো। আর এটা কিন্তু মানে এটা তোমার হাতে যত মানে থাকাকালীন কিন্তু ওর শক্তি তত ডবল হবে।
হোক রিস্ক নিয়ে নেবো, গ্রামবাসীর জন্য কি করতে পারি আমি দেখে নিচ্ছি।
তো গাইস দেখো আমরা মানে আমরা মানে রিস্ক নিয়ে নিতে প্রস্তুত হয়ে গেছি। তো আমরা দেখবো দেখি ওকে আমি ছোঁয়াতে পারি নাকি গাইস, অনেক কষ্ট হবে জানি, তারপরেও গাইস গড় করো না, গড় করো না।
ঠিক আছে দীপক ভাই, আমি যাচ্ছি, ঠিক আছে।
তোমাকে কিন্তু বারবার বলছি সাবধানে যাবে, ঠিক আছে? যাও, এই যোগটা বন্ধ করো, তুমি সাবধানে যাবে, অনেক কিন্তু রিস্ক যেটা তুমি দেখো পেছন থেকে না, তোমাকে সামনে থেকেই যেতে হবে, সামনে থেকেই করতে হবে।
আচ্ছা পিছন পিছন থেকে গেলে হবে কিছু? সামনে থেকে করতে হবে।
এটা
গলাটা মালায় গলায় মালাটা গলায় পরিয়ে দিলে
মালা তোমাকে মোটামুটি বডি চার্জ করতে হবে,
মানে কি করা যায়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যত সম্ভব পারছি মালাটাকে গলায় পরাতে, ঠিক আছে।
সাবধানে সাবধানে করবে। কি হলো? এই
কোথায় গেল?
কোথায়
দেখো দেখো আমার আমার
কোথায় গেল?
কোথায় কোথায় গেল?
মানে আমার এটা কাজ করেছে, বুঝলে?
হ্যাঁ কাজ করেছে দীপক ভাই, তোমার একটা কাজ করেছে, তুমি দেখো এগুলো কি করা যায় দেখো।
এবারে কিন্তু আমাদের এটা দেখতে পাচ্ছ, এই ওই দাঁড়া, দণ্ডিটাই কিন্তু ও যে চলে গেছে, দণ্ডিটাই কিন্তু এখনো মানে মন্ত্র ওর হয়তো শক্তি প্রকাশ করা আছে।
এই একটা লাঠি নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ সাবধান
কারণ গাইজ এই যে এটার মধ্যে এটার মধ্যে গাইজ আমাদের ক্ষতি করার চেষ্টা করছিল। হ্যাঁ,
সাবধান সাবধান দীপক ভাই, সাবধান।
এটাকে আমাদের বন্ধ করতে হবে অনেক, মানে গাইজ এটাকে আমাদের ফার্স্ট বন্ধ করতে হবে।
দেখো কি করে করা যায়, দেখো কি করলে সুবিধা, তুমি একটু জানো এইসব বিষয় দীপক ভাই, বলো কি করলে কি করা যাবে।
মালাটা কোথায়?
মালাটা তো ওনার গলায় পরিয়ে দিলাম না,
এটা বন্ধ, এটা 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 একমাত্র আমি বন্ধ করতে পারি, আর সেটার মাত্র একটাই পথ আছে।
কি করে কি করে বন্ধ করা যাবে বলো আগে। হ্যাঁ কি বলো, পথটা বলো
বলো বলো।
আমাকে আমাকে ওই মালাটাই দরকার ছিল আমার।
আমাদের।
ওই মালাটাই,
মালাটা দরকার ছিল, মালাটা আমি গলায় পরিয়ে দিয়েছি।
আমার যে যেই মালাটা আমি ওকে দিয়েছিলাম, যে মালাটা আমি ওকে ওইটাই আমার লাগবে।
হ্যাঁ
ওটা না হলে এখানে এখানে
ওই তো ওই তো ওই তো মালাটা পড়ে আছে, ওই তো।
এই তো পড়ে আছে, পড়ে আছে, তুমি দেখো তুমি দেখো।
এই দাঁড়া দাঁড়া, হাত দিও না, হাত দিও না,
এই সরে আসো সরে আসো সরে আসো এই সরে আসো, ওনাকে করতে দাও।
তোমরা একটু সরে যাও।
এই আমরা এই নিচে চলে যাই, চলো আমরা নিচে চলো, তুমি করো।
চলে আসি, নিচে চলে আসি, চলে আসো।
টান।
তোমরা আসো একবার। এখানে যত রকমের শক্তি ছিল সব রকম সব শক্তি আমি সরাতে পেরেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলো, আমি একবার ট্রাই করে দেখতে পারি।
এইবারে আমরা মানে এটা মানে ট্রাই করে দেখো, ট্রাই করে দেখতে পারো, তুমি একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখছি। ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখছি।
এদিকে সরে একটু। এখানে যত রকমের না হ্যাঁ সেটা তুমি দেখতে পারো, কিন্তু এখানে যত রকমের শক্তি আছে সব কটা আমি চলে দিতে পেরেছি।
আমি মোমবাতিটা মোমবাতিটা লিভিয়ে ট্রাই করে দেখছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
কিন্তু আমার ডাউট হচ্ছে এই স্টারের গ্যাপটা, এই স্টারের গ্যাপটা অনেকটাই শক্তিশালী, হয়তো এটা প্রায় পূরণ করে ফেলেছে ওটা, তাই হয়তো ওটাকে মানে ওটাই আমার ঠিক আছে, ওটাই দেখো তুমি।
ঠিক আছে, আমি আমি দেখছি, আমি তাহলে ওটাই লিভিয়ে দেখতেছি।
কিন্তু হ্যাঁ কি হলো,
কি বাবারে ভাই, ঝাটকা মারছে ভাই ওখানে।
কি বলছো,
হ্যাঁ সত্যি বলছি আমি, ওটা এই করতাম ঝাটকা মারছে আমাকে,
কি করে হলো এটা?
বলতে পারছি না। দেখো ওটা এই করতাম আমাকে ঝাটকা মারলো, যেন কারেন্ট শট মেরে দিল আমাকে।
আমি তোমাকে বারবার বলছি, ঠিক আছে, এই যে চারটে স্টার আছে না, এই চারটে স্টারের মধ্যে এই স্টারটাই অনেকটাই ভয়ানক, মানে যতটা শক্তি আছে।
হ্যাঁ তা ঠিক আছে, যা হয়েছে তো। আচ্ছা কি বলি, আর তুমি এই দুটো এ করে দেখো, যে সব কিছু নিভিয়ে দেখো উপরে।
হুম এই দুটো, এই দুটো সমস্ত শক্তি মানে এই দুটো মানে এটা হচ্ছে জল শক্তি, এটা হচ্ছে তোমার বায়ু শক্তি ছিল, যেটাকে আমি হাঁকা, এটা কিন্তু অগ্নি শক্তি, যেটা গাই আমাদের আত্মহত্যা যেটা লাশ পুরনো হয়, পুরনো যে আগুনটা, ওই শক্তিটা এখানে জোগাড় করেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই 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 ছিল ওখানে,
এই আবারে তুমি যেটি ঝটকা খেয়েছো তোমার পর তোমার মানে ওটা চলে গেছে, শক্তিটা চলে গেছে।
কতটা ভয়ানক ছিল ওটাই। ঠিক আছে, দেখো ধূপটা ধূপটা নিভিয়ে দাও, ধূপটা নিভিয়ে দাও,
এবার আমরা এটা ভঙ্গ করতে পারি। এই তুমি এটা ভঙ্গ করে দাও, তুমি এটা ভঙ্গ করে দাও,
ধূপটা নিয়ে দিই,
ধূপটা নিভিয়ে দিয়ে মালাটা তুলে নিতে পারে।
না সব নিয়ে নিতে, সব নিয়ে
মালাটা মালাটা তুলে নাও, হ্যাঁ ঘেটে দেবে।
তুলে ঘেটে দেই।
মালাটা প্রথমে তুলে নাও, মালাটা তুলে নাও।
পুরোপুরি তুমি পুরো নষ্ট করে দিতে পারো এটা, এখানে আর কোনো প্রকার শক্তি নেই, ঠিক আছে। মালাটা তুলে নাও ফার্স্টে, ঠিক আছে।
হ্যাঁ এবার সব কিছু নষ্ট করে দাও।
তো বন্ধুরা দেখতে পেলো মানে গাইজ এখানে তান্ত্রিকটা গাইজ এতটা মানে আমি হয়তো কিছু জানতাম বলে গাইজ এখান থেকে বেঁচে গেছি, তাই হয়তো ওকে তাড়াতে পেরেছি।
সত্যি বলছি দীপক ভাই, তুমি ছিলে বলে আমরা বেঁচেছি এতক্ষণ, নাহলে এতক্ষণ আমরা কি, আমরা তাহলে তুমি না থাকলে আমরা কি যে করতাম নিজে বুঝতে পারতাম না।
কিন্তু ওটাই তো বলছি, এটা যদি অন্য কোনো জায়গায় হতো, ঠিক আছে, যেই এটা যে ও যে শক্তিগুলো ভাই, ওই যে শক্তিগুলো এক জায়গায় করেছিল না, হঠাৎ যে কেউ এটা মানে সরাতে পারবে না, যে কেউ মানে শক্তিটাকে মানে সরাতে পারবে না আর কি।
সিরিয়াসলি আজকে।
যেটা আমার জানা ছিল বলে আমি এটা সরিয়েছি আর তান্ত্রিকটাকে মানে উধাও করেছি। ও যেখানে ছিল, যে তপস্যায় ছিল সেখানে চলে গেছে ও, হয়তো আর কোনোদিন এই সাহস করে আসবে না এইসব আমাদের গ্রামে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা খুবই সতর্ক থাকবে আর এইসব তান্ত্রিক মানে তান্ত্রিকের কাছ থেকে বিশেষ করে দূরে থাকবে, কারণ এরা যেভাবে মানে অত্যাচার করেই চলেছে, যেভাবে শক্তি অর্জনের জন্য পাগলামো হয়ে উঠেছে, যে কারো গাইজ কোনো রকমের ক্ষতি না ভেবে মানে কোনো না ভেবেই ক্ষতি করতে পারে। তো তোমরা সাবধানে থাকো। তো এখানে ভিডিওটা আমরা রাখছি, ঠিক আছে, চলো।